প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনাদেরকে একটু জরুরি সংবাদ শেয়ার করতে চাচ্ছি। আপনাদের জন্য একটা খুব বড় সুখবর আছে। আপনারা হয়তো ইতিমধ্যে খবরটা পেয়েছেন, তবু আবার কনফার্ম করছি। আমরা আমাদের যারা রেমিটেন্স যোদ্ধা আছে ওনাদেরকে এয়ারপোর্টে ভিআইপি সার্ভিস দিব, এয়ারপোর্টে ভিআইপি সার্ভিস দিব।
দেখা মাত্র সর্বোচ্চ শেয়ার করবেন, কারণ গোমর কথা ফাঁস হয়ে গেছে। ইতিমধ্যে আপনারা জানেন, ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যখন দুপুরবেলা আগুন লাগে তখন কিন্তু হালকা আগুন ছিল, পরবর্তীতে সেখানে তারা আগুন নিভায় নাই। ইতিমধ্যে সাধারণ জনগণের মুখে শুনলে আপনারা বিশ্বাস করবেন, আসিফ নজরুল উরুফে বাটপাড়ের কথা শুনে আপনারা বিশ্বাস করবেন না। 5ই আগস্টের পর থেকে একের পর এক প্রবাসীদেরকে মিথ্যা আশ্বাস দিয়ে যাচ্ছে, ইতিমধ্যে আপনারা জানেন। ইতিমধ্যে আরও জানেন যে বাংলাদেশে প্রবাসী যারা মারা গেছে তারা ইতিমধ্যে তাদেরকে ওই এয়ারপোর্টে আগুনে অলরেডি তাদের লাশগুলো পুড়ে গেছে। কত সংখ্যক লাশ ফুটছে সেটাও আমরা কেউ জানি না। অন্যদিকে আপনারা ইতিমধ্যে জানেন, বাংলাদেশে যখন এয়ারপোর্টে আগুন লাগে তখন ওইখানে ফায়ার সার্ভিসদেরকে ঢুকতে দেওয়া হয় নাই। প্রথমত গেট বন্ধ ছিল, সেখানে আগুনের তীব্র যতক্ষণ না পর্যন্ত পুরো এয়ারপোর্টে পর্যন্ত তাদেরকে এয়ারপোর্টে ঢুকতে দেওয়া হয় নাই। অন্যদিকে ফায়ার সার্ভিসের লোকেরা ওইখানে বসে বসে তারা দেখছে ভালো করে আগুন লাগানোর জন্য। অন্যদিকে জানা গেছে ডক্টর সুদি ইউনূস গোপনভাবে আমেরিকা থেকে কি যেন নিয়ে আসছে, সেটাকে এয়ারপোর্ট থেকে পাস করার জন্য এই আগুনের সূত্রপাত ঘটায় পরিকল্পিতভাবে। বাংলাদেশের রাষ্ট্রীয় সম্পদ একের পর এক এভাবে তারা ধ্বংস করতেছে। শুনে আসি আমরা বিস্তারিত প্রতিবেদন, শুনতে থাকুন। আর জয় বাংলা সৈনিক ভাই বোনদের দৃষ্টি আকর্ষণ করবো, সর্বোচ্চ শেয়ার করে দেশবাসীকে দেখার সুযোগ করে দেন। দেখতে থাকুন।
2 ঘন্টা আগুন লাগছে, 2 ঘন্টা আর কিচ্ছু করতে পারে না। আর কি ভূমিকা পালন করতেছে
না না, শুরুতে এত বড় আগুন ছিল না, আগুন তো এইভাবে জ্বলে নাই, আগুন যে কোনো ভাবে লাগছে। আগুন যেমন আগুনটা ছিল 3 নাম্বার গেটে, ভিতরে সব বাংলাদেশে যত মাল আছে আপনার মনে হয় অ্যাক্সেসরিজ আছে, মেডিসিন আছে, গার্মেন্টস আছে, সব আইটেম এখানে আছে। হাজার হাজার কোটি টাকার মাল এটার ভিতরে। আগুন এখন চাইলে নিভাতে পারবো না, এটা সব পুরা নিজে নিজে এটা থামবো, আর কিছু করার নাই। প্রথম ছিল, ওরা চাইলে প্রথম করতে পারতো। ওই যে হ্যাঙ্গার গেট 8 নাম্বার গেট দেয়, যে ফায়ার সার্ভিসগুলো ওরা এখানে কি করে দেখেন, এই গাড়িগুলো ভিতরে ঢুকবো, হ্যাঙ্গার গেট দেয়, ভিতরে ঢুকলে একদম গোডাউন পর্যন্ত যেখানে আগুন আছে ওই মানে ওই জায়গা পর্যন্ত পানি দিতে পারে, বাইরে থেকে কিছু করার নাই। এখন ভিতরে গাড়ি ঢুকছে, কিন্তু ঢুকে লাভ নাই তো ভাই।
ভিতরে গাড়ি ঢোকার মতো।
হাজার হাজার কোটি টাকা আগুনে পুড়ে সব ছাই। তারপরও যে আমাদের বাংলাদেশের প্রবাসী ভাইয়েরা যারা যায়, তারা তো প্রবাসে যায় মৃত্যুবরণ করে যারা করেন, তাদের ডেড বডি আসে এই ইসের আপনার কার্গোর মাধ্যমেই, কার্গো বিমানের মাধ্যমেই। তাদের ডেড বডি তো পুরা ছাই, এখন ডেড বডিটাও পাবে না বাংলাদেশের মানুষের যেগুলো ডেড বডিগুলো মারা যায়। এখন তো এদের দুঃখের আর কোনো শেষ নাই।
আগুন আসার আগে আমাদের এখানে 2 থেকে 3টে সম্ভবত ফায়ার সার্ভিস আসছে। ফায়ার সার্ভিস আসে ওখানে ওয়েট করছে, দেখেন যে কেউই গেট খোলে না। তাহলে পাবলিকে এবং আমাদের কিছু স্টাফ আছে না, তারা গেট ভাঙছি, গেট ভাঙে ভিতরে একটা গাড়ি ঢুকাইছি। যে গাড়ি ঢুকে সিভিল এভিয়েশনের সাথে যোগ দিছে, আর তাদের 3টে গাড়ি ছিল, এই সাইডে আসে তারা এই সাইডটা তারা প্রতিহত করছে, আর পানি মেরে যে পানিগুলো যেন ওদের ফ্লাইটের দিকে না যেতে পারে। এখানে এই সাইডটায় যত আমাদের কার্গো সাইড আর এই সাইডে আন্তর্জাতিক যত ফ্লাইট এগুলো থাকে, ওই ফ্লাইটগুলো ভাবে কোনোভাবে যাতে কোনো ক্ষয়ক্ষতি না হয়, এইখানে সিভিল এভিয়েশন এইগুলো আগে প্রতিহত করছে।
কি দেখলেন তো, কি বুঝলেন? মাত্র 2-3 দিনে বাংলাদেশে ঢাকা, চট্টগ্রাম, সিলেট, কক্সবাজার, নারায়ণগঞ্জ অগণিত শিল্প কারখানা অগণিতভাবে তারা পরিকল্পিতভাবে তারা ধ্বংস করতেছে, আগুন দিচ্ছে। অন্যদিকে জুলাই সনদের জন্য তারা রাষ্ট্রীয় সম্পদ ভাঙচুর, পুলিশের গায়ে হামলা, এভাবে 5ই আগস্টের পর থেকে আপনার আমার ট্যাক্সের টাকা, রাষ্ট্রীয় সম্পদগুলো ধ্বংস করতেছে। প্রবাসী ভাইরা যারা ডক্টর সুদি ইউনূসকে অন্ধের মতো বিশ্বাস করছেন, আপনাদের কি সেই অন্ধের যে বিশ্বাসটা ভঙ্গ হয়েছে কিনা, ভঙ্গ করছে কিনা একটু জানাবেন। আপনারা অনেকে এখনও ডক্টর সুদি ইউনূসের মিথ্যা আশ্বাসে এখনও আপনারা স্বপ্ন দেখতেছেন। আপনারা বোঝার চেষ্টা করেন, এই বাংলাদেশকে তারা ধ্বংস করে তার পরবর্তীতে তারা এই বাংলাদেশ থেকে চলে যাবে। এটা শুধুমাত্র পাকিস্তানের স্বপ্ন বাস্তবায়ন করতেছে। কারণ মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা গত 15-16 বছরে বাংলাদেশকে এমন পর্যায়ে উন্নয়ন করছে যে পাকিস্তানের অর্থ থেকেও বাংলাদেশের অর্থনৈতিকভাবে চাঙ্গা হয়ে গেছিল, পাকিস্তানের অর্থনৈতিক সর্বনিম্ন স্থানে চলে গেছিল। আর সেটা তারা সহ্য করতে না পেরে এই পরিকল্পিতভাবে আমেরিকার সহযোগিতায় ডলারের কাছে বিক্রি হয়ে বাংলাদেশকে জুলাই আন্দোলন ঘটিয়ে 5ই আগস্ট ঘটায় আর এই বাংলাদেশের সম্পদ নষ্ট করতেছে, যাতে করে পাকিস্তান উপরে যায়, বাংলাদেশের অর্থনৈতিক নিচে চলে আসে। এটাই তারা বাস্তবায়ন করতেছে। আর এই বাস্তবায়ন যখন সর্বশেষ করতে পারবে তখনই তারা এই বাংলাদেশ থেকে বিদায় হবে। এর আগ মুহূর্ত পর্যন্ত তারা একবারের জন্য বাংলাদেশ থেকে চলে যাবে না। আশা করি বুঝতে পারছেন। বাংলাদেশকে রক্ষা করতে সবাই এগিয়ে আসুন, রাজপথে নেমে আসুন, পাকিস্তানি হানাদার বাহিনীর কাছ থেকে এই বাংলাদেশ থেকে মুক্ত করেন। সাধারণ জনগণ ভাই বোনদের দৃষ্টি আকর্ষণ করে বলবো, যারা ভুল করছেন জুলাই আন্দোলনের সময় রাজপথে নেমে আসছেন, আপনারা কি এখনও কি বোঝার কোনো বাকি আছে কিনা একটু জানাবেন। আল্লাহ হাফেজ।